আর কোন পাশনে মারিলি পাথর, ও যে দয়া কি তোর নাই, সে যে আমার দয়ার নবী মা আমিনার লাল, আর নবীর নামে দরুদ পড়েন ও যে মোমেন মুসলমান। আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা আলি। মা আমিনার নয়ন মনি, ও যে আব্দুল্লাহ লাল, বারে বারে কাঁদেন নবী উম্মতের তরে, সিজি আমার দয়ার নবী আছে মদিনা, আর নবীর নামে দরুদ পড়েন ও যে মুমিন মুসলমান। আল্লাহুম্মা খুব জোরে সাল্লি আলা
ওয়া আলা আলি। আমার সঙ্গে সবাই জিকির করে। আচ্ছা, আল্লাহু আকবার বললে লস হয় না লাভ হয়? কতটা লাভ হয় জানেন? আরে হ্যাঁ না বলেন আগে, জানেন? জানেন? আচ্ছা, আল্লাহু আকবারের বাংলা অর্থ কি বলেন দিন? কি ভাব? এত জীবন ধরে মাহফিল শুনছেন, কি হবে বাপ, কি হবে? আল্লাহু আকবারের বাংলা অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মহান। বলেন আল্লাহু আকবার। বান্দা যখন এইটা স্বীকার করে, আল্লাহ তখন বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলছি, যতক্ষণ থাকবেন অ্যাটেনশন আমার দিকে রেখে কিছু আলোচনা শুনবেন, নইলে আমার আলোচনা বল আপনারা বুঝবেন না। আমি খুব ভেবে চিন্তে কথাবার্তা বলালো। সর্বপ্রথম আমি একটি আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করব, আর ওই একটা আয়াত আমি যখন তেলাওয়াত করব, তেলাওয়াত করতে করতে যখন রেখে দেব, তখন আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আপনাদের সবার জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন? আরে কথা বলেন, পারবেন না আব্বু? বাহ, টেস্ট দেখি কেমন পায়। আমরা তো গজল শুনে চিল্লে উঠছি আল্লাহু আকবার, আর কোরআন শুনে কে আল্লাহু আকবার বলে আমি একটু দেখবো। রেডি তো? জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ। পারা নম্বর এক, সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাটি মদিনা শরীফে অবতীর্ণ। নাজিল নাম্বার সাতাশি, রুকু নাম্বার তিন, আয়াত নাম্বার একুশ। আর একবার চিল্লা জোরে বল সুবহানাল্লাহ।
সম্মানীয় বড় ভাই, একটু বসতে হবে, অসুবিধা আছে? হ্যাঁ বাবু, একটু বসেন, আল্লাহ চাইলে কিছু পাবেন।
সম্মানীয়
ওখানে গেলেন কেন? হাওয়া আসছে? ওই গেটটায় কিছু দেওয়া যাবে না একটা? আব্দুর রহমান কই? ওই গেটটায় একটা কিছু পর্দা।